আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় তালেবান ইলম ভাই বোন, উর্দু কি পেহলি কিতাব কিতাবের 16তম দর্সে আজকে আমরা 18তম হাদিস থেকে নিয়ে 21তম হাদিস পর্যন্ত পড়ব। আসুন আমরা কথা না বাড়িয়ে পড়া শুরু করে দিই। আমি প্রথমে প্রত্যেকটা হাদিস বরাবরের ন্যায় একটা হাদিস বিশুদ্ধভাবে উচ্চারণ করব ভেঙে ভেঙে ধীরে ধীরে। এরপর প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা করে নিয়ে ওটার অর্থ বলবো। এরপরে বাক্যে পুরো বাক্য পড়ব, বাক্যের অর্থ করব। ক্লাস শেষ হলে পুরো ক্লাসের পড়াগুলো একসাথে আমি পড়ব আর তর্জমা করে যাব অল্প সময়ে। আসুন আমরা পড়ি। মেরি উম্মত কে সব লোগ जन्नत में दाखिल होंगे बजुज़ उस शख्स के जिसने मेरे लाए हुए अहकाम को ना माना। মেরি উম্মত কে আমার উম্মতের, সব লোক সমস্ত মানুষ, জান্নাত মে জান্নাতে, দাখিল হোঙ্গে প্রবেশ করবে। মেরি উম্মত কে আমার উম্মতের, সব লোক জান্নাত মে দাখিল হোঙ্গে সমস্ত মানুষ জান্নাতে প্রবেশ করবে। বজুস উস শখস কে, বজুস উস শখসকে ব্যতীত ওই ব্যক্তি, বজুস মানে ব্যতীত, উস শখসকে ওই ব্যক্তি ব্যতীত, জিসনে যে ব্যক্তি, যে মেরে আমার, লায়ে হয়ে আনা, লায়ে হয়ে মানে আনা, আহকাম কো হুকুম আহকামকে, না মানা মানে নাই। বজুস উস শখসকে ওই ব্যক্তি ব্যতীত, জিসনে মেরে যে আমার, লায়ে হয়ে আহকাম কো আনিত হুকুম আহকামকে বিধিবিধানকে না মানা মানে নাই। তাহলে মেরি উম্মত কে সব লোক জান্নাত মে দাখিল হোঙ্গে আমার উম্মতের সমস্ত মানুষ জান্নাতে প্রবেশ করবে। বাজুস উস শখসকে ওই ব্যক্তি ব্যতীত, জিসনে মেরে লায়ে হয়ে আহকাম কো না মানা যে আমার আনিত হুকুম আহকামকে মানে নাই। আচ্ছা, তারপরে मैंने तुम्हारे पास दो चीज़ें छोड़ी है। मैंने तुम्हारे पास दो चीज़ें छोड़ी है, जब तक तुम उन दोनों को मजबूती से पकड़े रहोगे हरगिज़ गुमराह ना होंगे। एक चीज़ अल्लाह की किताब कुरान पाक है और दूसरी उसके रसूल का तरीक़ाए ज़िंदगी है जो हदीसों में मज़कूर है।
मैंने আমি, তুমহারে পাস তোমাদের কাছে, मैंने মানে আমি, তুমহারে পাস তোমাদের কাছে, দো চিজে ছড়ি হে দুইটি জিনিস রেখেছি, রেখে গিয়েছি, রেখে গেলাম। দো চিজে দুইটি জিনিস ছড়ি হে রেখে গিয়েছি। मैंने तुम्हारे পাস আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে গেলাম। দো চিজে ছড়ি হে দুই জিনিস রেখে গেলাম। জব তক যতক্ষণ পর্যন্ত, তুম তোমরা, উন দোনো কো ওই উভয়টিকে, ওই দোনোটিকে, মজবুতি সে শক্ত করে, পাকড়ে রহোগে আঁকড়ে ধরে রাখবে, হারগিস কখনোই, গোমরাহ না হোগে গোমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না। मैंने तुम्हारे পাস আমি তোমাদের কাছে, দো চিজে ছড়ি হে দুইটি জিনিস রেখে গেলাম। জব তক তুম যতক্ষণ পর্যন্ত তোমরা, উন দোনো কো মজবুতি সে পকড়ে রহোগে ওই দুইটি জিনিসকে শক্ত করে ধরে রাখবে, হারগিজ গোমরা না হোগে কখনোই বিভ্রান্ত হবে না, পথহারা হবে না। এক চিজ আল্লাহ কে কিতাব কোরআন পাক হে, একটি জিনিস হলো আল্লাহর কিতাব পবিত্র কোরআন। এক চিজ আল্লাহ কি কিতাব, এক নম্বর জিনিস হলো আল্লাহর কিতাব কোরআন পাক হে পবিত্র কোরআন। और दूसरी उसके रसूल का तरीक़ाए ज़िंदगी है, আর দ্বিতীয় উসকে রসুল কা, উসকে তার মানে আল্লাহর, রসুল কা তার রসুলের মানে আল্লাহর রসুলের, তরিকায়ে জিন্দেগি অর্থাৎ জীবন অতিবাহিত করার পদ্ধতি, জীবন আচার। তরিকায়ে জিন্দেগি মানে হলো জীবন পদ্ধতি বলতে পারি, জীবন পরিচালনার পদ্ধতি। তাহলে দোসরি উসকে রসুল কা, দ্বিতীয় হলো তার রাসূলের তরিকায়ে জিন্দেগি জীবন পদ্ধতি, জীবনাচার। জো হাদিসু মে মজকুর হে, যা হাদিসসমূহে উল্লেখ আছে। তাহলে मैंने तुम्हारे পাস দো চিজে ছড়ি হে, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে গেলাম। জব তক তুম উন দোনো কো মজবুতি সে পকড়ে রহোগে, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটি জিনিসকে শক্ত করে আঁকড়ে ধরে রাখবে, হারগিজ গোমরা না হোগে, কখনোই গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। এক চিজ আল্লাহ কি কিতাব কোরআন পাক হে, একটি জিনিস হলো আল্লাহর কিতাব পবিত্র কোরআন। और दूसरी उसके রসুল কা তরিকায়ে জিন্দেগি হে, আর দ্বিতীয় হলো তার রসুলের জীবন পদ্ধতি, জীবন আচার। जो হাদিসু মে মজকুর হে, যা হাদিসসমূহে উল্লেখ আছে। 20 जो चीज़ अपने लिए पसंद करते हो दूसरों के लिए भी पसंद करो, और जिस चीज़ को अपने लिए नापसंद करते हो दूसरों के लिए भी नापसंद करो।
আচ্ছা, जो चीज़ যে জিনিস, अपने लिए নিজের জন্য, পসন্দ করতে হো পছন্দ করো, दूसरों के लिए অন্যদের জন্যে, ভি মানে অন্যদের জন্যে ও, পসন্দ করো পছন্দ করো। जो चीज़ अपने लिए पसंद करते हो যে জিনিস নিজের জন্য পছন্দ করো, दूसरों के लिए भी पसंद करो অন্যদের জন্য পছন্দ করো। और जिस चीज़ को और এবং जिस चीज़ को যে জিনিসকে, अपने लिए নিজের জন্য, না পছন্দ করতে হো অপছন্দ করো, दूसरों के लिए भी অন্যদের জন্যেও, না পছন্দ করো অপছন্দ করো। তাহলে और जिस चीज़ को अपने लिए नापसंद करते हो আর যে জিনিস নিজের জন্য অপছন্দ করো, दूसरों के लिए भी नापसंद करो অন্যদের জন্য অপছন্দ করো। তাহলে जो चीज़ अपने लिए ना पसंद করতে হো যে জিনিস নিজের জন্য পছন্দ করো, दूसरों के लिए भी पसंद करो অন্যদের জন্য পছন্দ করো। और जिस चीज़ को अपने लिए ना पसंद करते हो আর যে জিনিস নিজের জন্য পছন্দ করো না, दूसरों के लिए भी ना पसंद करो অন্যদের জন্য অপছন্দ করো। 21 নম্বর হাদিস, जन्नत की कुंजी नमाज है, जन्नत के कुंजी नमाज है और नमाज की कुंजी तहारत वज़ू है। 21 নম্বর হলো জান্নাত কি কুঞ্জি, জান্নাতের কুঞ্জি মানে চাবি, নামাজ হে জান্নাতের চাবি নামাজ, और নামাজ কি কুঞ্জি এবং নামাজের চাবি তহারত ওযু হে পবিত্রতা। 21 নম্বর জান্নাত কি কুঞ্জি নামাজ হে জান্নাতের চাবি নামাজ, আর নামাজ কি কুঞ্জি তহারত ওযু হে এবং নামাজের চাবি হলো পবিত্রতা। প্রিয় তালিবান ইলম, আজকে আমরা এ পর্যন্তই পড়ব। তো আমরা দর্স শেষ করার আগে পুরো দর্সটাকে একবার পড়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে। 18 মেরি উম্মত কে সব লোক জান্নাত মে দাখিল হোঙ্গে, আমার উম্মতের সমস্ত মানুষ জান্নাতে প্রবেশ করবে, বাজুস উস শখসকে ওই ব্যক্তি ব্যতীত, জিসনে মেরে লায়ে হয়ে আহকাম কো না মানা, যে আমার আনিত হুকুম আহকামকে মানে নাই সে ব্যতীত। বাজুস উস শখসকে ওই ব্যক্তি ব্যতীত যে আমার আনিত হুকুম আহকাম মানে নাই। 19 मैंने तुम्हारे पास दो चीज़ें छोड़ी है, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে গেলাম। জব তক তুম উন দোনো কো মজবুতি সে পকড়ে রহোগে, যতদিন পর্যন্ত তোমরা ওই দুইটি জিনিসকে মজবুত করে, শক্ত করে আঁকড়ে ধরে রাখবে, হারগিজ গোমরাহ না হোগে, কখনোই গোমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না। এক চিজ আল্লাহ কি কিতাব কোরআন পাক হে, এক নম্বর জিনিস হলো আল্লাহ তাআলার কিতাব পবিত্র কোরআন। और दूसरी उसके রসুল কা তরিকায়ে জিন্দেগি হে, এবং দ্বিতীয়ত হলো তার রসুলের জীবন পদ্ধতি, জীবন আচার, जो হাদিসু মে মজকুর হে, যা হাদিসসমূহে উল্লেখ আছে। 20 जो चीज़ अपने लिए पसंद करते हो, যে জিনিস নিজের জন্য পছন্দ করো, दूसरों के लिए भी पसंद करो, অন্যদের জন্যেও পছন্দ করো। और जिस चीज़ को अपने लिए ना पसंद करते हो, আর যে জিনিস নিজের জন্য অপছন্দ করো, दूसरों के लिए भी ना पसंद करो, অন্যদের জন্যেও অপছন্দ করো। 21, জান্নাত কি কুঞ্জি নামাজ হে, জান্নাতের চাবি নামাজ। और নামাজ কি কুঞ্জি তাহারত অজু হে, এবং নামাজের চাবি পবিত্রতা বা অজু। প্রিয় তালেবান ইলম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।